আসে না কেন? লন্ডন থাকি কইতাছে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট। কেন এটা কয় কেন? ওই বাংলায় আসুক।
এক পায়ে উঁচা নিচে ছিল না,
এক পায়ে উঁচা নিচে, তাতে হয়েছে কি আবার হাঁটুতে দেখলাম ব্যথা।
হ্যাঁ এটা আমি ফিল করছি যে এক পায়ে তো মানে
হাঁটুতে ব্যথা, হাঁটুতে পড়ে।
নেতারা যারা যেভাবে স্তাবকতা শুরু করেছেন, এই জাতীয়তাবাদী শক্তির বাতিঘর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার সন্তানকে নিয়ে যেভাবে স্তাবকতা আপনারা শুরু করেছেন, তাকেও ফ্যাসিস্ট বানাবেন আমার মনে হচ্ছে এটা। কাজে আপনারা সতর্ক হন, স্তাবকতা বন্ধ করুন।
আওয়ামী লীগের কোন নেতার বউ কিন্তু জামাত করে না, জামাতের কোন নেতাও বউ জামাত করে না, করে বিএনপি নেতাদের বউরা জামাত করে।
যেভাবে শেখ হাসিনাকে স্বৈরাচার বানিয়েছিল তার আশেপাশের নেতাকর্মীরা ঠিক একইভাবে তারেক রহমানকেও ফ্যাসিস্ট ও স্বৈরাচার বানাবে এই বিএনপির নেতাকর্মীরা। এমনই এক মন্তব্য করেছেন বিএনপিরই এক সাবেক নেতা, যিনি বহিষ্কার হয়েছেন দল থেকে। কিন্তু তার মন্তব্যটা এমন কেন, বিস্তারিত তার মুখ থেকে এই ভিডিওতে দেখুন।
বিএনপির নেতারা যারা যেভাবে স্তাবকতা শুরু করেছেন, এই জাতীয়তাবাদী শক্তির বাতিঘর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার সন্তানকে নিয়ে যেভাবে স্তাবকতা আপনারা শুরু করেছেন, তাকেও ফ্যাসিস্ট বানাবেন আমার মনে হচ্ছে এটা। কাজে আপনারা সতর্ক হন, স্তাবকতা বন্ধ করুন। আমরা যারা রাজনীতি করি, রাজনীতির মাঠে আছি, তাদেরকে শুধু একটি জিনিসই স্মরণ করব, করাবো, জনগণ সবসময় সঠিক পথ দেখায় এবং সঠিক জিনিসেরই রায় দেয়। আমাদের শিক্ষা নেওয়া উচিত গণমানুষের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে কোনো অবস্থান না নেওয়া। আপনি দেখেন, আমি খান ভাই এখানে উপস্থিত, শামসুজ্জামান দুদু এখানে উপস্থিত, আমি ওনাদের সামনেই বলছি, আমি ওনাদেরকে দায়ী করব না, দোষী করব না। আজকে বিএনপির নেতারা যারা যেভাবে স্তাবকতা শুরু করেছেন, এই জাতীয়তাবাদী শক্তির বাতিঘর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার সন্তানকে নিয়ে যেভাবে স্তাবকতা আপনারা শুরু করেছেন, তাকেও ফ্যাসিস্ট বানাবেন আমার মনে হচ্ছে এটা। কাজে আপনারা সতর্ক হন, স্তাবকতা বন্ধ করুন। আজকে দেখতেছি সারা ওই ইউনিভার্সিটির শিক্ষকরা এখন স্তাবকতা শুরু করে দিয়েছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ থেকে এসব বন্ধ করুন। এমন একদিন আসবে, এই চাটুকার স্তাবকতা যারা করবে, এই রাজনীতির মাঠ থেকে তাদেরকে বিদায় করা হবে, তারা বিদায় হবে, জনগণ তাদেরকে জেটিয়ে বিদায় করবে। আমরা আজকে ভাসানী জনশক্তি পার্টি, আমাদের মহান নেতা মৌলানা ভাসানীর এই মৃত্যু দিবস, জন্ম দিবসকে জাতীয় দিবস ঘোষণার দাবিতে আমরা আগামী বারোই ডিসেম্বর পর্যন্ত আমরা দেখব। যদি সরকার এই সব বর্তমান সরকার যদি না করে তাহলে আমরা বারোই ডিসেম্বর থেকে ওই রাস্তায় নামবো এবং জন্মদিনের আলোচনা সভাটা আমরা রাস্তায় করব, রাজপথে করব এবং ওই দিন থেকে আমরা রাজপথে থাকার চিন্তা আমরা সিদ্ধান্ত নিচ্ছি। আমরা এইভাবে থাকবো এবং তার দাবি না আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমরা যদি খুনি হাসিনাকে বিদায় করতে পারি তাহলে আমরা মৌলানা ভাসানীর এই দাবিও আমরা আদায় করেই রাজপথ থেকে বিদায় নেব। এবং খান ভাইকে বলছি, শামসুজ্জামান দুদু সাহেবকেও বলছি, আপনারা বিএনপিতে আছেন মৌলানা ভাসানীর উত্তরসূরি হিসাবে, আপনারা বিএনপির মহাসচিবকে অনুরোধ করবে এই আলোচনা সভা থেকে, আপনি বারোই ডিসেম্বর আলোচনা সভায় আপনি আসবেন এবং এই মৌলানা ভাসানীর এই জাতীয় দিবস আপনাদের নির্বাচনী ইশতেহারে এটা ঘোষণা দিবেন যে মৌলানা ভাসানীর জন্মদিন এবং মৃত্যুদিনকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করা হোক। এই নির্বাচনী ইশতেহারে এটা আপনারা উঠাবেন, নিবেন, এই আশাবাদ ব্যক্ত করে।
না দেখা যায় না তো ওই জন্য বললাম।
আপনার কি জেট জেট ল্যাগের রিকভারি হচ্ছে না?
না, জেট ল্যাগের সমস্যা হচ্ছে না, আমার সমস্যা হচ্ছে পেইন।
ও যে দাঁড়াই দাঁড়িয়ে
দাঁড়ায় দাঁড়ায় মানে এই কয়দিনে মিলিয়ে গতকালকেও তো জিপের থেকে বাসে একটু ইজি হয় দাঁড়িয়ে করা যায়, জিপিতে বসে মানে তিন দিনে এইট আওয়ার্স আমি হাত তুলেছিলাম অলমোস্ট।
আমরা হিসাব করতেছি, আমি তো আপনার বাসায় গিয়ে বুঝবো, আমরা বলতেছি
হ্যাঁ
আরেকটা ঝামেলা হচ্ছে আপনার, সেটা হলো অলমোস্ট এক
সেই পরিমাণ জি পুরো শোল্ডার, দুই হাত, কিছুক্ষণ পরে আরেক ডানের পায়ে না পরে বাম হাত,
এক পায়ে উঁচা নিচে ছিল না,
এক পায়ে উঁচা নিচা, তাতে হয়েছে কি আবার হাঁটুতে দেখলাম ব্যথা,
হ্যাঁ এটা আমি ফিল করছি ওদিন যে এক পায়ে তো মানে পসিবল না।
হাঁটুতে ব্যথা, হাঁটুতে পরে ব্যথা করছে, যাই হোক, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
আপনার ওখানে একটা একটা চেয়ার
উনি জেট লেগ কেন হবেন না,
না, আজকে দিয়েছে, আজকে ফিট করেছে।
দিয়েছে
যে আমি ওদিন বললাম যে আমাকে এখানে একটা চেয়ার, ফোল্ডিং চেয়ার, ইয়েস, ওই যে ফোল্ডিং চেয়ার থাকে যে বাসের মধ্যে, ঠিক ওই চেয়ারটাই মাইক্রো বাসে থাকে না ফোল্ডিং চেয়ার, ওই যে ড্রাইভারের সিটের পাশে, ওরকম একটা লাগিয়েছে আজকে।
একদম ব্যাক সাপোর্ট সহ, ওগুলো। আপনার মানে পুরো বডি শেপের সাথে টাচ করে যাতে প্রেশার না
জি জি, ওরকম ওরকম লাগিয়েছে আজকে একটা।
লাগবে।
কি মনে করেন আপনি বিএনপির নেতা কর্মী বাংলাদেশে নাই? কয়টা আছে? তারেক রহমানের এই নিরাপত্তা দিতে পারবেন না, কি বলেন আপনি?
সে আসে না কেন? লন্ডন থাকি কইতাছে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট। কেন সেটা কয় কেন? ওই বাংলায় আসুক, বাংলায় চলে আসুক, আবার কি হয় না হয় আসুক বাংলায়, আসে না কে? বেটা ভয় পায়, বেটা ভয় পায়, ভয় পায়, সেই জন্য আসে না।
আসে না কে? কি জন্য আসে না? আর ভয় কি? কারে ভয় পায় ওই? হ্যাঁ?
অনেক আসে না কেন? হ্যান হ্যান ত্যান ইত্যাদি গোয়া মারি বদনামের পাখি। আমার কথা হইছে সে নিরাপদ পাইতেছে না। তারেক রহমান কুকুরে মেরে ফেলেছে, এটা তারেক রহমানের চিন্তা ভাবনা, কুকুর মেরে ফেলেছে। তারেক রহমান হুইল চেয়ারে বসে দিছে, জেল কাটাইছে। তারেক রহমানের নিরাপত্তা কি দিবে? তারেক রহমানের যখন নিরাপদ, তার নিরাপদ পাবে তখনই বাংলাদেশ আসবে, তখনই তোমরা সাই সাই দিক্ষ।
এখন আইতাছে না তার নিরাপত্তার অভাবে।
কিন্তু নিরাপত্তা কেরা দেবো? তোমার তোমার ওখানে নিরাপত্তা ওরা দেবো। আজ তো সব জায়গায় বিএনপির লোক বেশি, তাই না? তাহলে ডর কিসের? তাই আসে না কেন?
মার্কাতে ভোট দিলে তরতরাইয়া জান্নাতে যাবে। ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে, তাদেরকে জনগণ ইতিমধ্যে চিনেছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে। বাংলাদেশ মানেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। জ্ঞানভিত্তিক, মেধাভিত্তিক, প্রযুক্তিভিত্তিক রাজনীতির চর্চা করতে হবে, যাতে করে অন্য কোনো সংগঠন ধারে কাছেও না আসতে পারে। শুধুমাত্র গুলিস্তান থেকে পুরানা পল্টন মানে না মানে না স্লোগান দিলে হবে? যদি আমরা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আগের থেকে পরিকল্পনা প্রণয়ন না করি, তাহলে আমরা ফেল করার জন্যই পরিকল্পনা করলাম। এখন এই কথাটা তো আমাদের ধর্ম ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে বলা হয়ে গেল মনে হয়। তারা কেবলই বলছে যে এখানে একটু মার্কাতে ভোট দিলে তরতরাইয়া জান্নাতে যাবে। তার আগে ইহকালে কিভাবে চলবে এর কোনো বক্তব্য নাই। কদিন আগে অবশ্য খুলনাতে এক